হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আমার আরেকটি ব্লগে স্বাগতম। ইতিমধ্যে আপনারা বুঝতে পেরেছেন আজকে আমাদের ব্লগ হবে খুলনা নিয়ে। খুলনা শহরে আপনি একদিনে কোন কোন স্থানগুলো ঘুরবেন এবং কোন কোন জায়গাগুলো দেখবেন এবং স্পেশাল কি আছে খুলনায়, সেই বিষয়গুলো নিয়ে আজকে ব্লগে আপনাদের সাথে আলোচনা করব। ভ্রমণে সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টি সর্বপ্রথম চলে আসে সেটি হচ্ছে যাতায়াত। খুলনায় যাতায়াতের জন্য আপনারা ট্রেন, বাস এবং প্লেন তিনটি পেয়ে যাবেন। যোগাযোগ ব্যবস্থা ভালো থাকায় আমরা আজকে বাসেই যাচ্ছি খুলনায়। তাছাড়া আপনারা ট্রেনে অথবা প্লেনে যশোর থেকে খুলনা আপনারা যাতায়াত করতে পারবেন। বাসের ক্ষেত্রে আপনারা গুলিস্তান থেকে কিছু সময় পর পর এসি এবং নন এসি বাস পেয়ে যাবেন। আজকে আমি Tungipara express business class AC বাসে খুলনা যাচ্ছি। যাতায়াত ব্যবস্থা ভালো থাকায় পদ্মা নদী এবং পদ্মা সেতু দেখতে দেখতে আমরা প্রায় 4 ঘন্টায় চলে আসি খুলনায়। খুলনায় প্রবেশের আগে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। খুলনায় প্রবেশ মুখে যে স্থানটিতে আমরা এখন আছি এটিকে বলা হয় খুলনা জিরো পয়েন্ট। খুলনা শহরটি বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে রূপসা, ভৈরব এবং ময়ূর নদীর তীর জুড়ে খুলনা শহর অবস্থিত। বাংলাদেশের প্রাচীনতম এবং ব্যস্ততম নদী বন্দরগুলোর ভেতরে খুলনা নদী বন্দর অন্যতম। শহরের ভেতরে অন্যতম একটি স্থান হচ্ছে রয়্যালের মোড়। এখানে রয়্যাল বেঙ্গল টাইগার এবং চিংড়ি মাছের দুটি স্তম্ভ আছে। খুলনার ভেতরে যেহেতু সুন্দরবন অবস্থিত এবং খুলনা বিভাগে চিংড়ি মাছ খুব বেশি চাষ করা হয়, সেজন্য আঞ্চলিকভাবেই এই দুটি জিনিস খুলনাকে খুব সুন্দরভাবে রিপ্রেজেন্ট করে। খুলনা বাংলাদেশের অন্যতম শিল্প এবং বাণিজ্যিক এলাকা হওয়ায় খুলনাকে শিল্পনগরী বলা হয়। খুলনার ভেতরে অন্যতম আরেকটি স্থান হচ্ছে নতুন রাস্তা। এখানে বীর বাঙালির একটি স্মৃতিস্তম্ভ আছে। খুলনায় অন্যতম একটি খাবারের স্থান হচ্ছে মেগার বিরিয়ানি হাউস। খুলনা শহরে যে কোনো স্থান থেকে আপনারা অটোরিকশা বা অটোতে চলে আসতে পারেন এই মেগা বিরিয়ানি হাউস। এটি খুলনায় খালিশপুরে অবস্থিত। বিরিয়ানির স্বাদের জন্য এই মেগার বিরিয়ানি হাউসটি খুলনায় খুবই বিখ্যাত।
তাই খুলনায় আসা হবে কিন্তু মেগার বিরিয়ানি খাওয়া হবে না, এরকম একটি কথা প্রচলন আছে। তো ভেতরের ডেকোরেশনটা ঠিক এরকম, কিন্তু এখানে সবসময় কাস্টমার থাকে। তাই আপনারা খুলনায় আসলে অবশ্যই এই মেগার বিরিয়ানির খাবারটা টেস্ট করবেন। এখানে শুধু বিরিয়ানি না, এছাড়া তেহারি এবং মোরগ পোলাও পেয়ে যাবেন। তো আমি গরুর বিরিয়ানি হাফ অর্ডার করি এবং পরিমাণে এত দেয়, সত্যি আমার কাছে যথেষ্ট মনে হয়েছে। গরুর হাফ বিরিয়ানিতে 2 পিস মাংস পেয়ে যাবেন। মাংসের পিসগুলো আপনার পছন্দ না হলে আপনি চেঞ্জ করে নিতে পারবেন। যদিও আমি ফুড ব্লগার না, তারপরও আমার কাছে টেস্ট খুবই ভালো লেগেছে। সাথে বুরহানি নেওয়া হয়েছিল এবং দুটির স্বাদই আমার কাছে খুব ভালো লেগেছে। ও আচ্ছা, এই হাফ গরুর বিরিয়ানিটি আপনারা 220 টাকায় পেয়ে যাবেন, আর যদি ফুল নেন তাহলে 430 টাকায় পেয়ে যাবেন। বিরিয়ানি খেয়ে আমরা চলে আসি খুলনা বিশ্ববিদ্যালয়। খুলনায় অবস্থিত অন্যতম একটি স্থাপনা খুলনা বিশ্ববিদ্যালয়। খুলনা আসলে অবশ্যই খুলনা বিশ্ববিদ্যালয়ে ঘুরে যাবেন, ভালো লাগবে। বিশ্ববিদ্যালয়ের পাশেই অবস্থিত গল্লামারী বধ্যভূমি। বৃষ্টির জন্য ভেতরে যাওয়া হয়নি। গল্লামারী বধ্যভূমির খুব কাছেই অবস্থিত লিনিয়ার পার্ক। আপনারা সময় করে দিনের বেলা অবশ্যই লিনিয়ার পার্কে ঘুরে আসবেন। আমারও সেম একই কারণে এই পার্কের ভেতরে যাওয়া হয়নি। বিশ্ববিদ্যালয় এরিয়া ঘুরে আমরা গল্লামারীতে অবস্থিত একটি ফুড কোর্টে চলে যাব সন্ধ্যার নাস্তা করার জন্যে। খুলনায় ঘুরতে আসলে অবশ্যই আপনি খুলনায় অবস্থিত ফুড কোর্টগুলোতে খাওয়ার চেষ্টা করবেন, কারণ খুলনায় এই ফুড কোর্টগুলোতে খাবারের মান খুবই ভালো আমার কাছে মনে হয়েছে। তাই সন্ধ্যায় নাস্তা অথবা আপনি ডিনারের জন্য খুলনায় এই ফুড কোর্টগুলোতে চলে আসতে পারেন। এর ভেতরে Wendy's classic food court, Laziz dine নামক বেশ কিছু ফুড কোর্ট এখানে খুবই বিখ্যাত। আপনারা এসে এখানে যে খাবারের মেনুগুলো আছে এই মেনুগুলো থেকে আপনার পছন্দের খাবারটি সিলেক্ট করতে পারেন। এছাড়া খুলনা জিরো পয়েন্ট অবস্থিত চুইঝালের হোটেল যেই খাবারগুলো আছে সেটাও ট্রাই করতে পারেন। চুইঝাল নিয়ে আমার আরেকটি ব্লগ অলরেডি চ্যানেলে আছে, সেটি আপনারা দেখে নিতে পারেন।
খুলনার শিববাড়িতে অবস্থিত খুলনার বিভাগীয় জাদুঘর। দিনের বেলা এটি ওপেন থাকে। আপনারা যদি সময় করে আসেন তাহলে অবশ্যই খুলনার এই বিভাগীয় জাদুঘরটি ঘুরে আসবেন। এছাড়া শিববাড়ি মোড়, এই জায়গাটি আপনারা ঘুরে দেখতে পারেন। শহরের এই স্থান থেকেই আপনারা সোনাডাঙ্গা রেল স্টেশন এবং New Market যাতায়াত করতে পারবেন। খুলনা বিভাগে অবস্থিত অন্যতম আরেকটি স্থাপনা হচ্ছে Khulna University of Engineering and Technology, KUET. বাংলাদেশের খুলনায় অবস্থিত এই প্রতিষ্ঠানটি 1967 সালে স্থাপিত হয়। বিশ্ববিদ্যালয়ে প্রায় ৮,০০০ স্টুডেন্ট এখানে পড়াশোনা করে এবং বিশ্ববিদ্যালয়টি প্রায় ১১৮ একর জমির উপর অবস্থিত। খুলনায় ঘুরতে আসলে অবশ্যই কুয়েট ভিজিট করবেন। খুলনায় অবস্থিত আরেকটি অন্যতম স্থাপনা হচ্ছে খুলনা রেলওয়ে স্টেশন। রাতে খুলনার রেলওয়ে স্টেশনের দৃশ্যটি অত্যন্ত সুন্দর। স্টেশনের বিল্ডিংয়ের কালার সম্পূর্ণই সাদা হওয়ার কারণে এটিকে খুলনার হোয়াইট হাউস বলা হয়। একদিনের জন্য খুলনায় ঘুরতে আসলে অবশ্যই আপনারা খুলনার এই হোয়াইট হাউস রেল স্টেশন ঘুরে যাবেন। স্টেশনের যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে খুলনা রেলওয়ে স্টেশন, যেটি ২০১৮ সালে পুনর্নির্মাণ হয়েছে। যদিও এখানে লাইটগুলো এখন অফ আছে, কিন্তু লাইটগুলো যদি জ্বালানো থাকে স্টেশনের তাহলে এটি দৃশ্য খুবই সুন্দর দেখায়। আপনারা যারা ঢাকা থেকে খুলনায় ট্রেনে আসবেন তারা ঢাকা থেকে খুলনার এই স্টেশনেই নেমে যাবেন। খুলনা থেকে ঢাকার ব্যবস্থা, বিশেষ করে ট্রেনের যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো। আপনারা ট্রেনে যদি চলে আসেন তাহলে মাত্র ৪ ঘন্টায় ঢাকা থেকে খুলনায় চলে আসতে পারবেন। খুলনার এই রেল স্টেশনের ভেতরের দৃশ্যটি আরও সুন্দর। স্টেশনের ভেতরের কারুকাজগুলো এবং বিল্ডিংয়ের স্ট্রাকচারগুলো খুবই সুন্দর করে নির্মাণ করা হয়েছে, যে কারণে স্টেশনটি খুবই আকর্ষণীয় হয়েছে। বিভাগীয় রেল স্টেশন হিসেবে খুলনার এই রেল স্টেশনটি অত্যন্ত সুন্দর। আপনারা খুলনায় ঘুরতে আসলে অবশ্যই খুলনা রেল স্টেশন ভ্রমণ করবেন। পূর্বে খুলনা রেল স্টেশন থেকে কলকাতার যোগাযোগ ব্যবস্থা চালু ছিল, কিন্তু বর্তমানে এই পরিষেবাটি খুলনা থেকে কলকাতার যোগাযোগ ব্যবস্থা বন্ধ আছে।
এছাড়া এই স্টেশন থেকে দেশের বিভিন্ন স্থানে বর্তমানে রেল যোগাযোগ চলমান আছে। স্টেশনে আমি যেটা দেখলাম, মোটামুটি 6টি প্ল্যাটফর্ম আছে। প্ল্যাটফর্মগুলো খুবই দীর্ঘ এবং স্টেশনে এসে দেখি অলরেডি একটি ট্রেন দাঁড়িয়ে আছে, যেটি আরও কিছুক্ষণ পরেই আনুমানিক 9টার দিকে খুলনা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। আজকে আমি আমার ব্লগে খুলনা শহরে অবস্থিত যে স্থানগুলো আপনাদেরকে দেখিয়েছি, এগুলো আপনারা চাইলে একদিনের ভেতরেই আপনারা ভ্রমণ করতে পারবেন। এছাড়া খুলনা শহরের আশেপাশে অবস্থিত আরও কিছু স্থাপনা অবস্থিত, যেগুলোতে আপনাদেরকে সময় নিয়ে ভ্রমণ করতে হবে। খুলনার পাশে অবস্থিত বাংলাদেশের অন্যতম সমুদ্র বন্দর মংলা, বাগেরহাটে অবস্থিত ষাট গম্বুজ মসজিদ, আরও আছে বিস্তৃত সুন্দরবন। এই বিখ্যাত স্থানগুলোতে আপনারা যদি ভ্রমণ করতে চান তাহলে অবশ্যই সময় নিয়ে আপনাদেরকে এই স্থানগুলোতে ঘুরতে হবে। তাছাড়া যদি খুলনা শহর একদিনের জন্য ভ্রমণ করতে চান তাহলে আমার ব্লগে যে স্থানগুলোকে আমি দেখিয়েছি শহরের ভেতরে, এই স্থানগুলোতে আপনারা একদিনের জন্য এক্সপ্লোর করতে পারেন। এছাড়া খুলনার প্রাণকেন্দ্রে অবস্থিত খুলনা New Market, সন্ধ্যার পরে খুলনায় এই স্থানটিতে লোকজন এসে এখানে আড্ডা দেয় এবং এই স্থানটি আড্ডা দেওয়ার জন্য এবং অন্যান্য খাবারের জন্য এই স্থানটি খুবই জনপ্রিয়। খুলনায় অবস্থিত এই স্থানগুলোতে আজকে সারাদিন আমি ঘুরে বেরিয়েছি এবং দেখানোর চেষ্টা করেছি একদিনের জন্য খুলনা শহরে আপনি কোন কোন স্থানগুলোতে ঘুরতে পারেন। চাইলে সারাদিন খুলনায় ঘুরে আপনি আবার রাতের ট্রেনেই ঢাকায় ব্যাক করতে পারেন, অথবা খুলনায় রাতে থেকে পরের দিন খুলনার আশেপাশে অন্য কোনো সুন্দর স্থানে ঘুরে বেড়াতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।